আলহামদুলিল্লাহ, রহমতের প্রথম 3 দিন খুব ভালোভাবে এবং সুস্থভাবে কাটিয়েছি। আর আজকের ইফতার আইটেমে কী কী ছিল তার টুকিটাকি জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করব। রমজানের অনেকগুলো সুন্দর মুহূর্তের মধ্যে অন্যতম একটা সুন্দর মুহূর্ত হচ্ছে ইফতার বানানোর সময়। আমরা যারা গৃহিণী আছি তাদের মোটামুটি দুপুর 2:30টা থেকে 3টার মধ্যে ইফতার বানানোর প্রস্তুতি শুরু হয়ে যায়। আর ইফতার বানানো শুরু করলে কিভাবে যেন সময়গুলো পার হয়ে ইফতারের সময় হয়ে যায় টেরই পাওয়া যায় না। আর আমরা যতই স্বাস্থ্য সচেতন হই না কেন, রোজার মধ্যে কিন্তু ভাজা পোড়া এবং মুখরোচক খাবারগুলো খেতেই খুব ভালো লাগে। আর আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো তো কম বেশি সবার ঘরেই তৈরি করা হয়। বলা যায় রমজানের এগুলো খুবই কমন আইটেম। তেমনই কিছু কমন বা সাধারণ আইটেম দিয়ে আজকে আমার ইফতারগুলো সাজানো ছিল। তো ইফতার তৈরি করার জন্য প্রথমেই আমি বেসনের ব্যাটারটা গুলে রেখেছি, কারণ কিছুটা সময় আগে বেসন গুলে রাখলে ইফতার আইটেমগুলো খুব সুন্দর হয় এবং ফুলকো হয়। এরপর ইফতারগুলো যখন ভেজে নিব তার আগ মুহূর্তে বেসনে খুবই অল্প পরিমাণ খাবার সোডা মিশিয়ে নিয়েছি। খাবার সোডা দেওয়ার কারণে ইফতারগুলো খুব ফুলকো হবে। এরপর একে একে সবগুলো আইটেম ভেজে নিব। প্রথমেই বেগুনিটা ভেজে নিয়েছি। এই ইফতার তৈরির সাথে আসলে অনেক স্মৃতি জড়িত। যখন খুব ছোট ছিলাম, ক্লাস 4-5-এ পড়ি, তখন মায়ের সাথে খুব বাহানা ধরতাম বেসনগুলো দিতে কিংবা ইফতার তৈরি করতে। তখন মায়ের হাতে খুব বকাবকি খেতাম, কারণ বেসন গুলতে গেলেই নষ্ট করে ফেলতাম, পাতলা করে ফেলতাম, ঠিকভাবে গুলতে পারতাম না। তারপরও সে কি বাহানা। এরপর যখন আস্তে আস্তে ইফতার বানানো শিখে গেলাম, এরপর থেকেই মোটামুটি ইফতার বানানোর দায়িত্বটা আমার উপরেই পড়ে গেল। মা ভোর রাতের রান্নাগুলো সেরেই উঠে যেত আর ইফতারগুলো আমিই তৈরি করে নিতাম। আর যেহেতু যৌথ পরিবারে বড় হয়েছি, মা জেঠি যখন ইফতার তৈরি করত তখন সকল বোনেরা মিলে মা জেঠিকে সাহায্য করতাম আর সবাই মিলে অনেক আনন্দ করে ইফতার করতাম। এখন যেগুলো শুধুই স্মৃতি। পড়াশোনার উদ্দেশ্যে যখন বাড়ি থেকে বের হয়েছি তারপর থেকে এখন পর্যন্ত সবার সাথে তেমন একটা ইফতার করাই হয় না। এখনও চাকরির সূত্রে আলাদা ইফতার করতে হয়, হয়তো সাপ্তাহিক ছুটিতে 1-2 দিন পরিবারের সাথে ইফতার করি। আসলে সবাই একসাথে মিলে পরিবারের সাথে ইফতার করার মজাই আলাদা। এই তো দেখতে দেখতে আমি সবগুলো ভাজা পোড়ার আইটেম তৈরি করে নিয়েছি। এখন কিছু ফল কেটে এবং শরবত গুলে নিচ্ছি, কারণ একেবারেই ইফতারের পূর্ব মুহূর্ত চলে এসেছিল। এখন সবগুলো আইটেম একে একে সাজিয়ে ইফতারগুলো নিয়ে বসে পড়লাম ইফতার করতে। আলহামদুলিল্লাহ, খোদা রিজিকে যা রেখেছে তাই দিয়ে ইফতারটা খুব ভালোভাবে কাটালাম এবং 3টা রোজা খুব সুন্দরভাবে কাটালাম।